মাত্র 3টা বই এবং তুমি যদি 30 দিন সময় দিতে পারো তাহলেই তোমার বাংলা এবং ইংরেজির যে মেমোরাইজিং অংশগুলো আছে বা মুখস্থ অংশগুলো আছে সেগুলাতে আর কোনো প্রবলেম থাকবে না। তো কোন তিনটা বই এবং কি কি পড়বা আমি সব কিছু তোমাদেরকে একদম বাস্তবিকভাবে দেখায় দিব। এবং আমার অ্যাডমিশনে আমি জাস্ট এগুলাই পড়ছিলাম এবং মোটামুটি সব বিশ্ববিদ্যালয়ে যেগুলাতে সবচাইতে টাফ কোশ্চেনও হয় সেগুলাতে 100% না হইলেও মানে চান্স পাওয়ার মতো যতগুলো লাগে সবগুলো আমি কমন পেয়ে গেছিলাম। তো তোমরা 30 দিনের একটা ফুল প্ল্যান কিভাবে করতে পারো এবং কোন কোন বইগুলো ফলো করবা সবগুলা বিষয় নিয়ে আজকে কথাবার্তা বলবো এবং সবগুলা বিষয় আসলে তোমাদেরকে আমি বোঝাবো যে কিভাবে আসলে পড়া লাগে এই মেমোরাইজিংয়ের জন্য এবং মেমোরাইজিং নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম বা আর কোনো কনফিউশন থাকবে না। আশা করি এই ভিডিওটা যদি তোমরা পুরোপুরি দেখতে পারো। তো প্রথমে আমরা দেখব যে এই মেমোরাইজিংয়ের জন্য আসলে আমাদের কি কি টপিকগুলো পড়তে হবে বা কোন কোন জায়গা থেকে মোটামুটি প্রশ্ন চলে আসে বা কোন টপিকগুলা পড়লে এনাফ। ওকে, তো দেখো এইখানে আমি ইংরেজির জন্য তোমাদের 60টা টপিক এবং বাংলার জন্য 60টা টপিক, অর্থাৎ বাংলার বিরোচন বা মুখস্থ অংশের জন্য এখানে টোটাল 60টা টপিক আছে, ইংরেজির জন্য সেম 60টা টপিক আছে। তো এই 7 7 14টা টপিক তোমরা যদি 30 দিন সময় নিয়ে পড়তে পারো আমার মনে হয় না যে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে। ওকে, তো আমি তোমাদের কিভাবে 30 দিনে ফুল প্ল্যানটাও দেখায় দিব। তার আগে প্রথমে বলি যে মেমোরাইজিংয়ের জন্য আসলে কোন বই তিনটা, বা এই যে আমি যে তিনটা বইয়ের কথা বলছি তোমাদেরকে আজকে থাম্বনেইলে যে মোট তোমরা তিনটা বই পড়বা তাহলে বাংলা এবং ইংরেজির তোমাদের সব মেমোরাইজিংয়ের বা মুখস্থ অংশের সব কিছু শেষ হয়ে যাবে। তো প্রথমে যদি আমি তোমাদের বাংলাটা দেখাই, আমি আমার অ্যাডমিশনের আসলে বইটা আগে তোমাদেরকে দেখাবো। তো আমি বেসিক্যালি এই যে এই বইটার কথা তোমাদেরকে বলি, এটিএম অভিযাত্রী সিরিজের। তো তোমরা যদি একটু ভিতরে দেখো তাহলে বুঝতে পারবা মোটামুটি সবগুলো পেজই আমার খুবই সুন্দর করে পড়া ছিল। হ্যাঁ, তো আমাদের সময় এটা 2021 সালের দিকে বইটা একটু সাইজে ছোট ছিল, এখন তোমাদের জন্য এই বইটা চলে আসছে। তো এটা হচ্ছে আমি রিসেন্ট কিনে নিয়ে আসছি, এটা আমাদের আসলে স্পন্সর বা এমন কিছু না, বইটা আমার কাছে ভালো লাগে যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করি। হ্যাঁ, সো রিসেন্ট আমি তোমাদের এটা 2-3 দিন আগে বইটা কিনে আনছি। এই বইটা আর এই বইটার মধ্যে আসলে তত বেশি তফাৎ নাই, আগের জিনিসগুলো আছে বাট এটাতে রিসেন্ট কিছু কোশ্চেনগুলো অ্যাড করা হয়েছে। হ্যাঁ, তো মোটামুটি অভিযাত্রীর যে এটিএম বইটা আছে এইটা এনাফ বাংলার জন্য, মানে বাংলার যা কিছু আছে বাংলার এইখানে যে টপিকগুলো তোমরা যে 60টা টপিক দেখলা, হ্যাঁ, সমার্থক শব্দ, তারপরে শব্দার্থ, বাগধারা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, ট্রান্সলেশন প্রভাব, মানে যা লাগে আর কি সবগুলা শুধুমাত্র এই একটা বই যদি তোমার কাভার থাকে এইখান থেকেই মোটামুটি তুমি 95% মানে যতগুলো পরীক্ষাতে আসে চান্স পাওয়ার জন্য যা লাগে সব কিছু তুমি কাভার পেয়ে যাবা। তো তোমার এই বইটাকে মোটামুটি পড়লে বাংলার যে মেমোরাইজিংয়ের যত প্রশ্নই হোক, নর্মালি দেখবা যে 7 থেকে 8 মার্কের প্রশ্ন, ইভেন এর থেকে বেশিও আসে অনেক সময়। হ্যাঁ, সো এই প্রশ্নগুলা তোমার এই একটা বই পড়লেই, মানে এই যে এই বইটা পড়লেই তোমাদের জন্য আর তেমন কিছু লাগবে না। এটা গেল হচ্ছে বাংলার জন্য। ওকে, এখন দেখো ইংরেজিটার জন্য, এবং ইংরেজিতে আসলে আমাদের দক্ষতা কম হয় বা খারাপ হয় হচ্ছে মেমোরাইজিং পার্টে খারাপ হওয়ার জন্য। ওকে, তো প্রথমে আমি কথা বলবো যে ইংরেজির সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ জিনিস মানে ওয়ার্ড মিনিং জানা। ওয়ার্ড মিনিং বলতে তুমি যদি ওয়ার্ড মিনিং জানো তাইলে সিনোনিম অ্যান্টোনিম তুমি কারেক্ট করতে পারবা, তারপর পুরো প্রশ্নটাকে ভালো করে বুঝবা। আলটিমেটলি শুধুমাত্র কেউ যদি পুরো প্রশ্নটার অর্থ করতে পারে সে ওখান থেকে 30%-এর অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, মানে তার 30% ইংরেজির কমপ্লিট হয়ে যায়। সো এইটার জন্য তোমরা এই যে ওয়ার্ড মিনিং বা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম বলো যাই বলো না কেন, এটার সাথে যে কানেক্টেড জিনিসগুলো আছে এইগুলোর জন্য এই বইটাকে পড়তে পারো। এটার নাম হচ্ছে সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি। তো এই বইটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগছে, মানে এই বইটা তিনটা লেভেল আছে, ড্রিল 1, ড্রিল 2, ড্রিল 3, মানে তুমি অনুশীলন তিনটা লেভেল 1, 2, 3। তো এই তিনটা হচ্ছে লেভেল তুমি যদি কমপ্লিট করতে পারো, এবং তিনটা লেভেলে আমি মোটামুটি যখন হিসাব করতাম বা আমার যখন হচ্ছে পড়া লাগতো তখন মোটামুটি তিনটাতে প্রায় 2500 থেকে 3000-এর মতো এইখানে ওয়ার্ড মিনিং ছিল। হ্যাঁ, এই যে এইখানে প্রায় হচ্ছে টোটাল পেজ ছিল 105 পেজ। হ্যাঁ, টোটাল 105 পেজ ছিল, এবং এইখানে যদি আমি হিসাব করি 3000-এর মতো হাইয়েস্ট হচ্ছে ওয়ার্ড মিনিং আছে। তো এইগুলা জানলেই তোমাদের এই ইংরেজির মেমোরাইজিংয়ের সব কিছু কাভার হয়ে যাবে, মানে এর বাইরে তোমাদের আর কোনো কিছু পড়া লাগবে না। এখন দেখো এই যে বাকি অংশ যেগুলো আছে, গ্রুপ ভার্ব আছে, appropriate preposition, idiom phrase, spelling, analogy, one word substitution, এই প্রত্যেকটা জিনিসের জন্যই আমি শুধুমাত্র যে মাস্টারের ইংরেজি বইটা আছে ওইটা তোমরা দেখবা। এই যে আমি তোমাদেরকে যদি দেখাই, এইটা হইলো আমার মেমোরাইজিং পার্ট, মানে ওই মাস্টারের ইংরেজি বইটাকে আমি কাটছিলাম। হ্যাঁ, কাটার পরে দেখো এই যে আমার নিজের নোট করা আছে। হ্যাঁ, তোমরা যদি দেখো প্রত্যেকটা পেজেই আমার দাগানো আছে, মানে প্রত্যেকটা পেজকেই জিনিসকে আমি সুন্দর করে মোটামুটি পড়ার ট্রাই করছিলাম। সো এই অংশগুলা শুধুমাত্র আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো এবং এইখানে যে বেসিকগুলো, আমি বেসিক্যালি এই মেমোরাইজিংয়ের জন্য এই যে এই অংশগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আগে মুখস্থ করতাম। হ্যাঁ, মানে প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে ওগুলাকে অপশন সহ সবগুলা বুঝে বুঝে পড়ার ট্রাই করতাম। তো এই জিনিসটা করলেও হয়, অথবা তোমরা মাস্টার বইটা থেকে পড়ে নিতে পারো আর কি। তো মোটামুটি দেখো তিনটা বই, একটা হইলো ইংরেজির ভোকাবুলারির জন্য, একটা মাস্টারের অংশটা থেকে তোমরা পড়বা, আর একটা হচ্ছে এটিএম বা একটা নামুখস্থ যেটা বাংলার জন্য। এই তিনটা বই যদি তুমি পড়ো তাহলে তোমার আর কোনো কিছু লাগবে না, এই তিনটা বই এনাফ। মানে তুমি মেমোরাইজিংয়ের জন্য যত বেশি বই পড়বা তত কনফিউজড হয়ে যাবা। সো ট্রাই করবা যে মেমোরাইজিংয়ের জন্য এই তিনটার মধ্যেই সব কিছু কাভার করার জন্য, এবং আর লাগে না। তুমি যেখানেই পরীক্ষা দাও, ঢাবিতে, রাবিতে, জাহাঙ্গীরনগরে, যেখানেই দাও না কেন, বাংলাদেশের যে কোনো টেস্ট দাও, হ্যাঁ, এমনকি বিসিএস যদি তুমি ফিউচারে দাও, তারপরেও এই তিনটার বাইরে তোমার আর লাগে না। সো এই তিনটা বই পড়বা, মেমোরাইজিংয়ের সব কিছু তোমার শেষ। এবং এইখানে যে টপিকগুলো দিছি এই টপিকগুলোই হচ্ছে মেমোরাইজিংয়ের টপিক, এবং বিশেষ করে মেমোরাইজিংয়ের টপিকে সবগুলা থেকে পড়া লাগে, হ্যাঁ, কারণ সবগুলা থেকে হালকা হালকা করে টিচাররা টাস্ক করে দেখে যে তুমি আসলে মেমোরাইজিংটা পড়ছো কিনা। মানে মেমোরাইজিং দিয়ে তোমার ব্রেন টেস্ট করা হয় না, তোমার মেমোরাইজিংয়ের অ্যাবিলিটি টেস্ট করা হয় যে তুমি আসলে কতটা মুখস্থ ধরে রাখতে পারছো। হ্যাঁ, সো এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এইভাবে এই তিনটা জিনিস পড়বা। এখন হইলো প্ল্যান 30 দিনে তোমরা কিভাবে শেষ করবা। ওকে, তো এইটার জন্য আমি তোমাদের জন্য একটা প্ল্যান করছি, সেটা হইলো আমরা টোটাল 30 দিনের একটা মিশন চালু করব। হ্যাঁ, 30 দিনের একটা চ্যালেঞ্জ বলতে পারো। তো সেই 30 দিনের চ্যালেঞ্জে প্রতিদিন নির্দিষ্ট করে করে তোমাদের বাংলা এবং ইংরেজি থেকে পড়া দেওয়া থাকবে এবং এই পড়াগুলো কমপ্লিট করতে তোমাকে টাইম দিতে হবে 3 থেকে 4 ঘন্টার মতো। হ্যাঁ, 3 থেকে 4 আওয়ার, এটা ডেইলি। ধরো তোমরা 1.5 ঘন্টা হচ্ছে বাংলার জন্য দিলা, 1.5 ঘন্টা ইংরেজির জন্য দিলা, এইভাবে টোটাল 3 ঘন্টা করে টানা যদি 30 দিনে তুমি 90 ঘন্টা পড়তে পারো তাহলেই তোমার সব কিছু কাভার হয়ে যাবে। তো এই প্ল্যানটা কেমন হবে যে আমরা তোমাদের স্পেসিফিক একটা রুটিন দিয়ে দিব যে তুমি হচ্ছে ধরো এই ধরনের বাংলা থেকে আমি দিলাম যে বাংলা থেকে হচ্ছে বাগধারা অংশ, হ্যাঁ, বাগধারা অংশ ধরো সরেও থেকে সরেয়া পর্যন্ত এইরকমে যা আছে তোমার বই থেকে তুমি সেগুলা পড়ো। তো এইটা আমি তোমাদেরকে দিলাম। দেওয়ার পরে আমি কি করব, তোমাদেরকে একটা স্পেসিফিক PDF দিয়ে দিব। সেই পিডিএফটাতে কি থাকবে, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলা সরেয় এবং সরেয়া রিলেটেড, এই রিলেটেড যেগুলো প্রিভিয়াস ইয়ারে শুধু প্রশ্ন আসছে সেইগুলা। তো তাইলে কি হবে, তুমি যে কোনো ধরো এই এটিএম বইটা থেকেই আমি ধরলাম, তুমি এই বইটা থেকে হচ্ছে বেসিকগুলো পড়ে ফেললা, এই যে ধরো এখানে বাগধারা বের করলা, বাগধারাগুলা সরে সরেয়া পর্যন্ত পড়ে ফেললা, পড়ার পরে PDF থেকে এসে প্রশ্নগুলা তুমি পড়ে ফেললা, হ্যাঁ প্রশ্নগুলা পড়ে ফেললা। তো এইভাবে আমাদের চলবে। চলার পরে কি হবে, এইখানে কি থেমে থাকবে না, আরও একটা কাজ করব, সেটা হলো এই পিডিএফগুলা থেকে যে প্রশ্নগুলো পড়লা এবং তুমি যে বেসিক পড়ছো এই দুইটার কম্বিনেশনে প্রশ্ন তৈরি করা থাকবে। হ্যাঁ, সেই প্রশ্নগুলোর উপরে তুমি কি দিবা, এক্সাম দিবা। সেগুলোর উপরে তুমি এক্সাম দিবা এবং এই এক্সামটা পুরোপুরি ফ্রিতে আমরা নিব। কোথায়, আমাদের ওই যে Nirvor.net যে চ্যানেল মানে ইয়া আছে, আমাদের ওয়েবসাইট আছে, এক্সাম ওয়েবসাইট, এটাতে। অর্থাৎ এইখানে মানে মক টেস্টের মধ্যে এসে এই যে দেখো বাংলার বিরোচন অংশ এবং ইংরেজির মেমোরাইজিং পার্ট, এই দুইটাতে যা কিছু অপশন আছে, দেখো বাংলার মেমোরাইজিংয়ের এই টপিকগুলা, তারপরে ইংরেজি মেমোরাইজিংয়ের এই টপিকগুলা, সবগুলা টপিকের উপরেই আমরা তোমাদের ফ্রি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করবো। এবং মজার বিষয় হলো এইখানে যদি তোমরা এই টপিকগুলো দেখো, এগুলা লাস্ট হচ্ছে প্রায় 35 বছরে আসা যত প্রশ্ন আছে, হ্যাঁ মানে আমি তোমাদের যে পিডিএফগুলো দিব সেই পিডিএফগুলার বেশিরভাগ প্রশ্নই এইখানে তোমরা মিল পাবা এবং তোমাদের বেসিকগুলো থেকেও এখানে টেস্ট হইতে পারবে। সো এইখানে এসে তুমি নিজের ইচ্ছা মতো এইখানে পরীক্ষা দিতে পারবে, এই ফ্যাসিলিটিটা আমি তোমাদেরকে করে দিব। তো এইটা হচ্ছে একটা রুটিন ভিত্তিক তোমাদের একটা চাপের মধ্যে রাখবে। তো এটাতে জয়েন করার জন্য কি করা লাগবে, মানে এই পুরো কোর্সটাতে ফ্রিতেই আমরা তোমাদেরকে পড়াবো এবং প্রত্যেকেই আমি চাই যারা এই ভিডিওটা দেখবা সবাই এটাতে জয়েন হয়ে যাবা, কারণ এটাতে তোমার এক টাকাও লাগবে না। হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা বা কমেন্টটা চেক করে দেখবা, আমি একটা 10 বা 15 লাইনের ডিটেলস দিয়ে রাখছি। ওইটাতে আমাদের একটা ইউটিউব চ্যানেল সাইম সাকিব, অর্থাৎ আমার নতুন যে ইউটিউব চ্যানেল, ওইটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আসলে তোমার লস নাই, কারণ ওইখানে সবথেকে প্রিমিয়াম লেভেলের যে আমার ক্লাসগুলো আছে ওইগুলো তোমরা পাবা এবং বেস্ট একটা প্ল্যাটফর্ম হবে তোমরা ক্লাস পাওয়ার জন্য। হ্যাঁ, সো ওইটা তোমরা সাবস্ক্রাইব করবা, করে তোমার যে মানে গুগল অ্যাকাউন্ট বা জিমেইল আছে ওইটা দিয়ে তুমি আমাদের ফেসবুক গ্রুপে সাবমিট দিবা। দুইটার ফেসবুক গ্রুপ আর হচ্ছে কি বলে ইউটিউব চ্যানেল, দুইটার লিঙ্কই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো প্রথমে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ইমেইলটা জাস্ট লিখে দিবা, দিয়ে সাবমিট করবা। তারপরে আমরা ওটা যাচাই করে অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ হওয়ার পরে তুমি তোমার যে ইমেইলটা তুমি চাও সেই ইমেইল দিয়ে আমরা তোমাকে এখানে একটা অ্যাক্টিভেশন করে দিব, যাতে তোমার টাকা পয়সা না লাগে পরীক্ষা দিতে। সো এই ফ্যাসিলিটিটা আমরা তোমাদেরকে পুরোপুরি দিব, এজন্য জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এটা ধরো তুমি করে নিলা, করার পরে সেমভাবে বাংলা ইংলিশের ক্ষেত্রেও সেমভাবে, ধরো ইংলিশের ক্ষেত্রেও আমরা স্পেলিংকে, হ্যাঁ স্পেলিংকে আমরা হচ্ছে সেমভাবে AB দিলাম, দেওয়ার পরে সেমভাবে PDF দেবো, সেমভাবে এক্সাম হবে। তো এইভাবে ডেইলি তোমাদের চলবে এবং এইটা তোমাদের শুরু হবে হচ্ছে 15 তারিখ থেকে, হ্যাঁ 15ই অক্টোবর থেকে, 15ই অক্টোবর থেকে ধরো নভেম্বরের 14 তারিখ পর্যন্ত চলবে। 14 তারিখ এই এক মাস টাইম তোমাদের পুরোপুরি সব কাভার করবে। তো এইটাতে অ্যাড হইলে তোমাদের লাভ আছে, তুমি যেখানেই পড়ো না কেন, যে কোনো পেইড ব্যাচেই থাকো না কেন, এটাতে লাভ হইলো কি, তোমার যদি পড়া শেষ হয়ে থাকে আরেকবার তুমি রিভিশন করতে পারবা, আর যদি শেষ না হয়ে থাকে তাহলে এখান থেকে শেষ করে সলিড তোমার একটা পরীক্ষার হলে তুমি যাইতে পারবা। সো এই সুযোগটা তোমার আসলে মিস করা উচিত না। তো এইটা গেল হচ্ছে এখানকার বিষয় এবং মেমোরাইজিংয়ের বিষয়। এখন এই 30 দিনের ফুল রুটিন কেমনি কী হবে সব তোমরা গ্রুপে জয়েন হইলেই জেনে যাবা বা গ্রুপে জয়েন হইলেই পেয়ে যাবা। ওকে, এখন কথা হইলো যে ভাইয়া মেমোরাইজিং আসলে মানে মনে রাখার বেশি উপায় বা মনে রাখার আসলে ওয়ে কি? হ্যাঁ, তো মেমোরাইজিং মনে রাখার ওয়ে হইল যে মেমোরাইজিংয়ের প্রিভিয়াস ইয়ারের আসা প্রশ্নগুলো ওই স্পেসিফিক টপিক অনুসারে আগে পড়ে নেওয়া। তাইলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখলে তুমি বুঝতে পারবা কোন জায়গাগুলো তোমার বেশি মনোযোগ দেওয়া উচিত। তারপরে ওইটা জাস্ট একটু ওভারভিউ করবা, হ্যাঁ ওটাকে বলে স্কিমিং। স্কিমিং মানে জাস্ট তুমি দেখে যাচ্ছ, সেই স্কিমিং করে তারপরে এসে মূল পড়াটাকে শুরু করে দিবা। হ্যাঁ, আর এইটা হচ্ছে ডিপেন্ড করে যে তোমার মুখস্থ অ্যাবিলিটিটা কেমন। নর্মালি সকালবেলা হচ্ছে মানুষের মুখস্থ অ্যাবিলিটিটা খুব ভালো থাকে, হ্যাঁ, সো ওই সময়টাতে কাজে লাগায় মুখস্থগুলো করতে হয়। তো তোমরা সকালবেলায় যদি 3 ঘন্টা টাইম দিয়ে মুখস্থ অংশটা সেরে ফেলতে পারো তাহলে পুরো দিনটাতে তোমরা খুব ভালো করে প্রিপারেশন নিতে পারবা। ওকে, তো এইটা গেল তোমাদের মুখস্থ নিয়ে যত প্রবলেম আছে সবগুলা প্রবলেমের বেস্ট সলিউশন। আশা করি এর থেকে তোমাকে আর অন্য কেউ কোথাও বেস্ট সলিউশন তোমাকে দিতে পারবে না, এবং তুমি এইভাবে যদি যাও তাইলে আমার মনে হয় তুমি খুব ভালো করতে পারবা। হ্যাঁ, সো তোমরা জাস্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও এবং এটা আমরা সব কিছু আপডেট ওখানে তোমাদেরকে দিয়ে দিব। ওকে, আর তোমরা যারা চাচ্ছিলা আমাদের এই যে 6 তারিখ থেকে 6 অক্টোবর থেকে আমাদের হচ্ছে লাইভ ক্লাসের ব্যাচ শুরু হয়েছে, লাইভ ক্লাস বিইউপির জন্য ব্যাচ শুরু হয়েছে বেসিক্যালি। এটাতে ভর্তি হলে পরবর্তীতে অন্যান্য ভার্সিটি বি মানে বি ইউনিট রিলেটেড সবগুলাতে অ্যাক্সেস পাবা। তো এটাতে তোমরা ভর্তির জন্য আমাকে এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হ্যাঁ। এবং যারা চাও যে বিইউপির এক্সাম ব্যাচে ভর্তি হওয়া বা অন্যান্য এক্সাম ব্যাচে যে কোনো ভার্সিটি ভর্তি হবা, তারা চাইলেও এটাতে আমাকে নক দিতে পারো। তো নক দিলেই আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব, হ্যাঁ। সো এইটাই মোটামুটি কথাবার্তা, এবং আশা করি তোমাদের জন্য এই তিনটা বই, হ্যাঁ, এই তিনটা জিনিস শেষ করার জন্য বা এই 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 জিনিসগুলো শেষ করার জন্য তোমার এই পুরো মানে আমি যে সিস্টেমটা চালু করছি বা যে মিশনটা চালু করছি, চ্যালেঞ্জটা, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি তুমি বুঝতে পারছো। মূল কথা হইলো কম পড়বা, হ্যাঁ, মানে পড়ার আসলে বেশি দরকার নাই, কম বই পড়বা। বেশি যত বই পড়বা তত তুমি খারাপ করার চান্স আছে। যখন এই তিনটা বইয়ের উপরেই তুমি তোমার ভরসাটা রাখতেছো, এই বইগুলোকে বারবার পড়া হবে, এই জিনিসগুলো ঘুরায় ঘুরায় দেখা হবে, আবার এখানে যদি আমাদের পরীক্ষা দিতে পারো, সব মেলায় তোমার একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।